এখন থেকে আর নরম সুরে কথা হবে না আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করব বন্ধুগণ প্রিয় ভাইরা আমার কার উপরে আস্থা রাখবো সরকারের উপর আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছি তারা কর্ণপাত করে নাই তাই বাধ্য হয়ে যা করার তাই করা হবে এরপরে বলতে পারবেন না মপ করা যাবে না এরপরে কোনো উপদেষ্টা যদি বলে বেআইনি ভাবে করা হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লাখ মেরে সচিব অনেক সহ্য করা হয়েছে আমাদের রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাঁস দেবো শুরু করেছেন এই ফাঁস আর সহ্য করা হবে না বন্ধুগণ যে থানায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা মিছিল করবে সেই থানার ওসিকে স্ট্যান্ড রিলিজ করে খাগড়াছড়ি পাঠিয়ে দেওয়া হবে যে জেলায় ছাত্র লীগের সন্ত্রাসীরা মিছিল বের করবে সেই জেলার এসপিকে স্ট্যান্ড রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে এই ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দিলে দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা মিছিল বের করার দুঃসাহস দেখাতো না যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে যোগ সাজস করে এই মিছিলগুলো বের করছে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার আজকে সরকার তাল বাহানা শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ দল এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল ভারতীয় রয়ের এজেন্ট ছিল রয়ের দালাল ছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী দোসরদের সেনাবাহিনীর প্রটোকলে পাহারা দিচ্ছে এর চাইতে প্রতারণা ভন্ডামি বিচারিতা আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা ভণ্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর 14 দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব নুরুলক নূরের উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ প্রযোজনায় যে বর্বরচিত হামলা এই হামলা সারা বাংলাদেশের বিশ কোটি জনগণকে নাড়া দিয়েছে এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইনু সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভিপি নুরদের কারণেই সম্ভব আজকে ডক্টর আপনি কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়েছিল আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই আপনার পক্ষে সেদিন দাঁড়িয়েছিল গণ অধিকার পরিষদ এবং ভিপি নুর লগ্ন কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার তারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নারকীয় তাণ্ডব চালিয়েছে তারা সারা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল ভিপি নুরুল নুরকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়ার এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণ করেছে এই করেছে মুনাফাকি করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোন উদ্যোগ নেয় নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি বিপিনকে বিদেশে না হবে তার উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে নয় তাকে আমরা দলীয় এবং পারিবারিকভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব প্রিয় বন্ধুগণ আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে গলিতে আওয়ামী গুন্ডা পান্ডারা আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে নেবে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে এর পুরো দৈভার এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যে থানায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা মিছিল করবে সেই থানার রসিকে স্ট্যান্ড রিলিজ করে খাগড়াছড়ি পাঠিয়ে দেওয়া হবে যে জেলায় ছাত্রলীগের সন্ত্রাসীরা মিছিল বের করবে সেই জেলার থেকে স্ট্যান্ড রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে এই ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের স্বরাষ্ট্র দিলে দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ ছাত্র যুবলীগের সন্ত্রাসীরা মিছিল বের করার দুঃসাহস দেখাতো না যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে যোগ সাজস করেই এই মিছিলগুলো বের করছে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার আজকে সরকার তাল বাহানা শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ দল এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল ভারতীয় রয়ের এজেন্ট ছিল রয়ের দালাল ছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী দোসরদেরকে সেনাবাহিনীর প্রটোকলে পাহারা দিচ্ছে এর চাইতে প্রতারণা ভণ্ডামি বিচারিতা আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা ভান্ডামি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে হামলাকারীদের বিচারের জন্য আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হয়েছিল আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে সরকার সিদ্ধান্ত নেয় নাই আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশন নেয় নাই আমরাও বলতে চাই এখন থেকে আর নরম সুরে কথা হবে না আঙ্গুল প্রয়োজনে বাঁকা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো বন্ধুগণ প্রিয় ভাইরা আমার কার উপরে আস্থা রাখবো সরকারের উপরে আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছি তারা কর্ণপাত করে নাই তাই বাধ্য হয়ে যা করার তাই করা হবে এরপরে বলতে পারবেন না মপ করা যাবে না এরপরে কোন উপদেষ্টা যদি বলে বেআইনি ভাবে মপ করা হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লাখ মেরে সচিব অনেক সহ্য করা হয়েছে আমাদের রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাজলাবো শুরু করেছেন এই ফাজলাবো আর সহ্য করা হবে না বন্ধুগণ